তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে যাচ্ছি ইলাম বাজার, কারণ আমার ট্রাক্টরে ইউ পাইপটা ফিট হচ্ছে না এই জায়গাটায়। তো আমাকে ইউ পাইপটা লেতে ভালো করে ওয়েল্ডিং করে বানাতে হবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। ইলাম বাজার গিয়ে দেখা হচ্ছে। তো পৌঁছে গেছি আমরা লেদে, এখানে আমাদের ইউ পাইপটা বানাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের ইউ পাইপের কাজ কম্পিলিট। তো দেখা হচ্ছে বাড়ি গিয়ে, কারণ ফাইবার হোডটা বাড়িতে আছে, তো বাড়িতে গিয়েই লাগাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো পৌঁছে গেছি আমরা বাড়িতে। ইউ পাইপে যেগুলো লাগাতে হবে সেগুলো আমরা লাগাবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ইউ পাইপে সমস্ত কিছু লাগানো কমপ্লিট। এবার আমরা ফাইবার হোড চাপাবো। তো ফাইবার হোড লাগানোর পর কেমন লাগছে তোমরা কমেন্টে বলবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হবে কোনো একটা নেক্সট ভ্লগে।